Welcome to Study with Geo Point channel. W B S S C second S L S T দু হাজার পঁচিশে নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীতে ফর্ম ফিল আপকারী অর্থাৎ আবেদনকারী আমার সমস্ত হবু শিক্ষক শিক্ষিকা মহাশয় ও মহাশয়ের জন্য আজকের আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে হাজির হয়েছি। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ডব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানিয়ে দেওয়া হলো তোমাদের পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা অর্থাৎ নিয়মাবলী ও জেলাভিত্তিক পরীক্ষা কেন্দ্রগুলির তালিকা। তো চলো আমরা এই ভিডিওর পরবর্তী অংশে পরীক্ষার জন্য প্রয়োজনীয় নির্দেশিকা অর্থাৎ নিয়মাবলী এবং জেলাভিত্তিক সমস্ত স্কুলের তালিকা দেখে নিই। প্রকাশিত হলো এসএসসি এসএলএসটি পরীক্ষার কেন্দ্র তালিকা ও নির্দেশিকা। জেনে নিন পরীক্ষার নিয়মাবলী। W B S S C S L S T exam. Paschimbanga School Service Commission W B S S C দ্বারা আয়োজিত আসন্ন স্টেট লেভেল সিলেকশন টেস্ট অর্থাৎ এসএলএসটি পরীক্ষার জন্য নতুন নির্দেশিকা এবং পরীক্ষা কেন্দ্রের তালিকা প্রকাশিত হয়েছে। আমি ইতিমধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাভিত্তিক পরীক্ষা কেন্দ্রগুলির তালিকা নিয়ে একটি ভিডিও তোমাদের সামনে আপলোড করেছিলাম। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটি আবার আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে জেলাভিত্তিক স্কুলগুলির তালিকা অর্থাৎ পরীক্ষা কেন্দ্রগুলির তালিকা তোমরা দেখে নেবে। তো চলো এই ভিডিওর পরবর্তী অংশে আমরা পরীক্ষার জন্য কী কী নিয়মাবলী সেগুলো জেনে নিই। নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতই সেপ্টেম্বর এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে চোদ্দোই সেপ্টেম্বর। এই ডেট দুটি তোমরা অনেক আগে থেকে জেনেছো। তো চলো বাকি নিয়মাবলীগুলি আমরা জেনে নিই। সকল পরীক্ষার্থীদের জন্য এই নির্দেশিকাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা কেন্দ্রে কোনো রকম সমস্যা এড়াতে এগুলি ভালোভাবে জেনে রাখা তোমাদের প্রয়োজন। রিপোর্টিং এবং প্রবেশের সময়সীমা অর্থাৎ তোমাদের পরীক্ষা কেন্দ্রে রিপোর্টিং টাইম, পরীক্ষার দিন সময় মতো কেন্দ্রে পৌঁছানো অত্যন্ত জরুরি। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে সকল পরীক্ষার্থীকে সকাল এগারোটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে রিপোর্ট করতে হবে। পরীক্ষা কেন্দ্রের গেট বন্ধ হয়ে যাবে সকাল এগারোটায় পঁয়তাল্লিশ মিনিটে। পরীক্ষার সময় দুপুর বারোটা। এরপরে কোনো প্রার্থীকে আর প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষা শুরুর পনেরো মিনিট আগে প্রশ্নপত্র বিতরণ করা হবে, অর্থাৎ পরীক্ষা যে বারোটায় শুরু তার পনেরো মিনিট আগে তোমাদেরকে প্রশ্নপত্র হাতে দেওয়া হবে। কিন্তু পরীক্ষার্থীরা দুপুর বারোটার আগে উত্তর লেখা শুরু করতে পারবে না, অর্থাৎ দুপুর বারোটা বাজলেই তবেই তোমরা উত্তর লিখতে পারবে। পরীক্ষা কেন্দ্রে যা যা নিয়ে যেতে হবে, পরীক্ষার্থীদের অবশ্যই নিম্নলিখিত জিনিসগুলি সঙ্গে রাখতে হবে। কালো বা নীল ball point pen, O M R sheet পূরণের জন্য শুধুমাত্র কালো বা নীল বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে। বৈধ ফটো আইডি, আসল পরিচয়পত্র হিসাবে PAN card, driving licence, voter card, passport বা আধার কার্ডের মধ্যে যে কোনো একটি নিয়ে যেতে হবে, অর্থাৎ এই পরিচয়পত্রগুলোর মধ্যে যে কোনো একটা অরিজিনাল তোমরা নিয়ে যাবে। Admit card, তোমরা যে অনলাইন থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে তার একটা প্রিন্ট আউট কপি অবশ্যই সঙ্গে রাখতে হবে। তো এই প্রিন্ট আউট কপিটা তোমরা সাদা কালো নিতে পারো বা কালারও নিতে পারো। নিষিদ্ধ জিনিসপত্র, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে তোমরা কোন কোন জিনিসগুলো একেবারে নিয়ে যেতে পারবে না। কিছু জিনিস পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। এগুলি সঙ্গে পাওয়া গেলে পরীক্ষা বাতিল পর্যন্ত হতে পারে। যে কোনো ধরনের ঘড়ি, সে স্মার্ট বা অ্যানালগ যাই হোক না কেন, lock table, calculator, mobile phone বা অন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেট, অর্থাৎ কোনো ইলেকট্রনিক্স জিনিস তোমরা সঙ্গে নিয়ে যাবে না। এইসব জিনিসপত্র পাওয়া গেলে পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হতে পারে। পরীক্ষার নিয়মাবলী। পরীক্ষার শেষে পরীক্ষার্থীদের অবশ্যই পূরণ করা ওএমআর শিটটি পরিদর্শকের কাছে জমা দিতে হবে। অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে যে সমস্ত স্যার কিংবা ম্যাডাম পরীক্ষার হলে থাকবে তানাদের কাছে তোমাদের ওএমআর শিটটি জমা করে আসতে হবে। ওএমআর শিটের কার্বন কপি এবং প্রশ্নপত্র পরীক্ষার্থীরা নিজেদের সঙ্গে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ ওএমআর শিটের যে কার্বন কপি এবং তোমাদের যে প্রশ্নপত্র সেটা তোমরা সাথে নিয়ে আসতে পারবে। পরীক্ষা দুপুর একটা তিরিশে শেষ হওয়ার আগে কোনো পরীক্ষার্থী হল থেকে বেরোতে পারবেন না। তোমাদের দুপুর বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কেউ পরীক্ষার হল থেকে বেরিয়ে আসতে পারবে না। যারা বিশেষভাবে সক্ষম চক্ষু সংক্রান্ত প্রার্থীদের জন্য এই সময় দুপুর একটা পঞ্চাশ পর্যন্ত, অর্থাৎ সাধারণ প্রার্থীদের যারা সব দিক থেকে স্বাবলম্বী তাদের দুপুর একটা তিরিশ পর্যন্ত পরীক্ষা হবে এবং যে সকল প্রার্থীর পরীক্ষিতভাবে চক্ষু সংক্রান্ত সমস্যা রয়েছে সেই সকল প্রার্থীদের জন্য কুড়ি মিনিট অতিরিক্ত টাইম থাকবে, অর্থাৎ তাদের পরীক্ষা হবে দুপুর একটা পঞ্চাশ পর্যন্ত। সমস্ত পরীক্ষা কেন্দ্র সিসিটিভি ক্যামেরার নজরদারিতে থাকবে, অর্থাৎ তোমরা যে সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলিতে পরীক্ষা দেবে সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলিতে সিসিটিভি ক্যামেরা বসানো থাকবে। ওএমআর সিট এবং অ্যাটেন্ডেন্স সিটে পরীক্ষার্থীদের স্বাক্ষর করতে হবে, এটা তোমরা অবশ্যই করে করে আসবে। তোমাদের যে ওএমআর সিট এবং যে অ্যাটেন্ডেন্স সিট, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে যে অ্যাটেন্ডেন্স সিট উপস্থিত থাকবে সেখানে অবশ্যই করে তোমরা সাইন করে আসবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট। তোমরা যদি ভিডিওটি দেখে উপকৃত হও তাহলে ভিডিওটি অন্যদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানতে সাহায্য করো এবং ভিডিওটিতে একটি কমেন্ট ও লাইক অবশ্যই করো। Thank you. সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো এবং সবাইয়ের পরীক্ষা খুবই ভালো হবে আশা রাখছি। দেখা হবে পরের ভিডিওতে।